ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, তা হচ্ছে খিচুড়ি। শীতকালের বিভিন্ন রকম সবজি দিয়ে আজকে আমি খিচুড়ি করেছি, যেটা আমাদের বাঙালিদের খুব প্রিয়। তো আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছিলো, তো মা মেয়েরা বলল যে মা একটু খিচুড়ি করো তো। তো দেখো বাড়িতে থাকা বিভিন্ন শীতকালীন সবজি দিয়ে আজকে আমি খিচুড়ি করেছি। তো কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? তো দেখো চলো সম্পূর্ণ রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো শীতকালের বিভিন্ন রকম সবজি আমি নিয়ে নিয়েছি, গাজর, তারপরে ফুলকপি, বাঁধাকপি, আলু, বিনস আর মটরছুমি, সমস্ত রকম সবজি দিয়ে আমি আজকে খিচুড়িটা করব। সবগুলো কেটে ধুয়ে রেখেছি। এবারে দেখো এখানে আড়াইশো গ্রাম মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবারে দিয়ে দিয়েছি কড়ার উপর ঘি, এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তো ঘিয়ে আমি যে মুগ ডালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই মুগ ডালটাকে একটু ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো মুগ ডালের যেহেতু আমি খিচুড়িটা করব সেই জন্যে মুগ ডালটাকে ভালো করে ভাজতে হবে। তো জানো মুগ ডালের খিচুড়িতে যদি মুগ ডালটা না ভাজি তাহলে খিচুড়িটা একেবারেই ভালো লাগবে না। তো তোমরা যদি মুসুর ডালের খিচুড়ি করো তাহলে সেই মুসুর ডাল কিন্তু ভাজার দরকার নেই, কিন্তু মুগ ডালের খিচুড়ি করলে মুগ ডালটাকে একটু ভালো করে ভেজে নিতে হয়। তো যত মুগ ডালটা ভালো করে ভাজবে খিচুড়িটা কিন্তু অসাধারণ হবে। তো দেখো মোটামুটি আমি ঘিয়ের মধ্যেই মুগ ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা পাত্রে রেখেছি। এবারে দেখো কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তো সেই সর্ষের তেলের মধ্যে প্রথমে আমি ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই সবজিগুলো, যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম শীতকালের যে সবজিগুলো, সব সবজিগুলোই মোটামুটি আমি ভেজে নেব। তো তার মধ্যে প্রথমে আমি ফুলকপিটাকে ভালো করে ভাজছি। কেন ফুলকপিটা ভাজতে একটু সময় লাগে, তার জন্য ফুলকপিটা আমি আলাদা করে বেশ দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ছান্তার সাহায্যে তুলে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। ফুলকপিগুলো ভেজে রাখার পরও দেখো কড়াতে দেখতেই পাচ্ছ এখনও অনেকটা পরিমাণ তেল রয়ে গিয়েছে। তো এই তেলের মধ্যে বাকি যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো ভাজবো। তো প্রথমে আমি দিয়ে দিলাম আলু। সেই আলুটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এইভাবে তোমরাও আমার মতো রেসিপিটা করে দেখো, খিচুড়িটা খেতে কিন্তু একেবারে অসাধারণ হয়। তো বাঙালি স্টাইলের খিচুড়ি দেখতেই পাচ্ছ। তার মধ্যে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো, যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সব সবজিগুলো একসঙ্গে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো সবজিগুলো ভালো করে যদি তোমরা ভেজে নাও তাহলে খিচুড়িটা কিন্তু সত্যিই খুব সুন্দর হয়। তো এইভাবে সমস্ত সবজিগুলো একটু হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে দেখছো মোটামুটি আমার সবজিটা অনেকটা কমে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করলাম এক চামচ লবণ। তো লবণটা দিয়ে যদি সবজিগুলো ভাজি তাহলে সবজিটার মধ্যে মোটামুটি নুন প্রবেশ করলে দেখবে খেতে খুব ভালো লাগবে। তো নুনটা দেওয়ার পর আমি পাঁচ মিনিট মতো নেড়ে চেড়ে দেখো ভেজে নিয়েছি। একেবারে ভাজা হয়ে যে একদম খুব অল্প হয়ে গিয়েছে। এবারে আমি সমস্ত সবজিগুলো ছান্তার সাহায্যে তুলে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তো এভাবে আমার দেখো ভাজাগুলো সব কমপ্লিট হয়ে গিয়েছে। সমস্ত সবজিগুলোই আমি ভেজে নিয়েছি।
এইভাবে আমি দেখো সব সবজিগুলো তুলে একটা পাত্রে রেখে দিয়েছি। এবারে আমি গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি একটা হাঁড়ি। সেই হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। দেখতে পাচ্ছ ঘিটা মোটামুটি গলে গিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ভেজে নেওয়ার পর ওর মধ্যে দেখো আমি জল দিয়ে দিয়েছি। সেই জলটা একটু গরম হতে দিচ্ছি। তো জলটা গরম হয়ে গেলে আমি পাঁচশো মতো চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। চালটা একটু গরম হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা যে মুগ ডালগুলো ছিল সেই মুগ ডালটা আমি দিয়ে দিলাম। তোমাদেরকে আমি বলেইছিলাম যে মুগ ডালটা ভেজে রাখবো, সেটা আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচ নুন। তো নুন দিয়ে ভালো করে ডালটা আর চালটা একটু ফুটিয়ে নেব। ডালটা চালটা এক পাশে রেখে দিয়েছি, ওটা আস্তে আস্তে লো ফ্লেমে ফুটতে থাক। তো তার জন্য খিচুড়ি করার জন্য দেখো আমি কি কি মশলা নিয়েছি। প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, চারটে মতো কাঁচা লঙ্কা। আদা আর রসুনটাকে দেখো আমি গ্রেট করে নিয়েছি মিক্সিতে। এবারে দেখো গ্যাসের উপর আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে আমি মশলাটা কষে নেব। তার জন্য যে কুচো করে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দেওয়ার পর মোটামুটি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ভালো করে কষে নিতে হবে। দেখতে পাচ্ছ পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে যে রসুনটা আমি রেখেছিলাম সেই রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরও একটু ভালো করে ভাজতে হবে, কেন রসুনের একটা কাঁচা গন্ধ ছাড়ে। তো রসুনটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা মোটামুটি ভালোভাবে ভাজা হয়ে গেলে যে মিক্সিতে আমি আদাটা গ্রেট করে রেখেছিলাম সেই আদাটা ওর মধ্যে দেব। তো তার আগে যে কাঁচা লঙ্কাগুলো আমি কেটে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটো কুচো। সেই টমেটো কুচো আর কাঁচা লঙ্কাটাকেও দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এইগুলো ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেলে তারপরে আমি আদাটা দেব। তো এখন মোটামুটি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, টমেটোগুলো একেবারে গলে গিয়েছে। তাহলে বুঝতে হবে আমার ভাজ কষাটা কমপ্লিট। এবারে দেখো বেটে রাখা যে আদাটা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম ওই আদাটা আমি দিয়ে দিলাম। তো আদাটা দেওয়ার পর ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তেলের মধ্যেই আমি আদাটাকে কষছি, কারণ আদার একটা কাঁচা গন্ধ ছাড়লে রেসিপিটা ভালো লাগবে না। তার জন্য দেখো আদাটাকে ভালো করে কষতে হবে। কষতে কষতে দেখো মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবারে ভাব জানতে হবে যে মশলাটা মোটামুটি আমার কষা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে অ্যাড করব এক চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ লবণ, স্বাদ মতো লবণ। লবণটা তোমরা প্রয়োজন মতো দিও। তো মশলাটা কষা হয়ে যাওয়ার পরই আমি গুঁড়ো মশলাগুলো দিলাম। তো তেলের মধ্যেই দিলাম এই কারণে যাতে একটা সুন্দর কালার আসবে মশলাটায়, তার জন্য আমি তেলের মধ্যেই সব গুঁড়ো মশলাটা দিলাম। তো গুঁড়ো মশলাটা দেওয়ার পরও একটু পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো আমি একটু জল অ্যাড করলাম। এই জলটা যে বাটিতে আমি আদাটা রেখেছিলাম গ্রেট করে সেই আদা বাটার জলটা আমি ওতে দিলাম।
তো জলটা দেওয়ার পর একটু পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, কারণ আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি, সেই মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। দেখো মশলাটা আমার একদম কষা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা একটা পাত্রে আমি রেখে দেব। তো এবারে দেখো মোটামুটি আমার চাল আর ডালটা যেটা আমি বসিয়ে রেখেছিলাম প্রায় টোয়েন্টি ফাইভ পারসেন্ট আমার সেদ্ধ হয়েই গিয়েছে। দেখো খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, চালটা আর ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো সবজিটা দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজিগুলো দিয়ে ফুটিয়ে নিতে হবে, কেন আলুটা যখন প্রথমে আমার যে ডুমো ডুমো করে কাটা আলুটা ছিল সেই আলুটা দেওয়ার পর দেখো সবজিটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিচ্ছি। তারপরে যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটাও অ্যাড করে দেওয়ার পর মশলা দিয়ে সবজিটাকে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। মশলাটা আমাদের কষাই আছে আগে থেকে, তবু মশলাটা দেওয়ার পর খিচুড়ির মধ্যে ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট মতো ফোটালেই হয়ে যাবে, যেহেতু চালটা আমার টোয়েন্টি ফাইভ পারসেন্ট মতো সেদ্ধ আছে। তো দেখো খিচুড়িটা ফুটতে শুরু করে দিয়েছে মশলাটা দেওয়ার পর। তো লবণটা আমি তো আগে থেকেই দিয়ে রেখেছিলাম ওর মধ্যে, তো এখন প্রয়োজন মাফিক আমি লবণটা যদি লাগে আমি ওতে দেবো। তো দেখো আমার খিচুড়িটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিয়েছি এক চামচ চিনি। সবার শেষে এক চামচ চিনিটা দিলাম। চিনিটা দিলে দেখবে খেতে খুব ভালো লাগবে। তো চিনিটা দেওয়ার পর ভালো করে নাড়ি চাড়িয়ে আরও দু মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবার সবার শেষে দেখো খিচুড়িটা আমার একদম রেডি। এই পর্যায়ে আমি এক চামচ ঘি অ্যাড করেছি এবং লবণটা আমি স্কিপ করেছি, লবণটা আমি প্রয়োজন মতো দিয়েছি। তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবে। তো দেখো ঘিটা দেওয়ার পর ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়েছি। এই সময় গ্যাসটা একেবারে বন্ধ করে দিয়েছি, কারণ ঘি দেওয়ার সময় আমি গ্যাসটা বন্ধ করেই ঘিটা দেবো, তাহলে দেখবে খিচুড়িটার মধ্যে দারুণ সুন্দর একটা টেস্ট আসবে। এবারে দেখো আমি একটা পাত্রের মধ্যে সেভ সার্ভ করে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তারপরে দিয়ে দিলাম আলু ভাজা, তারপরে দিয়ে দিলাম বেগুন ভাজা, তারপরে একটা ডিম সিদ্ধ। সেদ্ধ ডিম কিন্তু খিচুড়ির সঙ্গে দারুণ লাগে বলুন। তারপরে দিয়ে দিলাম দুটো পাঁপড় ভাজা। তো দেখো একবারে গরম খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, আহ একেবারে জমে যাবে। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট করে দিও।